Good morning ma'am. Good morning বাচ্চারা। তো আজকে তোমাদের ড্রয়িং কম্পিটিশন আছে। এই নাও পেপার। হুম, ভালো করে ঠিক করে সবাই ড্রয়িং করবে। ম্যাম আমার কমপ্লিট। বাহ, হয়ে গেছে, দাও।
ম্যাম আমার কমপ্লিট।
বাহ প্রিয়া, দারুণ সুন্দর এঁকেছো তো, খুব ভালো হয়েছে, very good. Thank you ma'am. দেখি ruhi তোমারটা। ruhi, তোমার ড্রয়িংটা কিন্তু একদম ভালো হয়নি। এত কিছু শেখানোর পরে যে তুমি পারছো না, একদম অর্ডিনারি একটা ড্রয়িং করে রেখেছো।
হ্যাঁ।
আরো অনেক ভালো করে প্র্যাকটিস করতে হবে তোমার। আর একটা কথা শোনো বাচ্চারা, স্কুল ম্যানেজমেন্ট থেকে একটা ড্রয়িং কম্পিটিশনের অর্গানাইজ করেছে, আর এই ড্রয়িং কম্পিটিশনের নাম্বার কনসিডার করা হবে ফাইনাল রেজাল্টের সাথে টেন মার্কস। এই জন্য বি কেয়ারফুল, সবাই ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে?
প্রিয়া, তুই কি ড্রয়িং ক্লাস করছিস? হ্যাঁ। তোর ড্রয়িংটা কি সুন্দর হয়েছিল, আমাকে একটু শিখিয়ে দিবি?
না, আমি আমার ট্যালেন্ট কারোর সাথে শেয়ার করি না।
কি গো, রুহিকে স্কুলে দিয়ে আসো না?
কেন, তোমার কি হলো?
আরে আমার কাজ আছে, একদম যেতে পারবো না।
আমি?
হ্যাঁ, তোমাকেই যেতে হবে আজকে।
ঠিক আছে। উফ, এই গরমে আবার বাইরে যেতে হবে, আর বাইরে রোদ পলিউশন থেকে হয়ে যেতে পারে dark spot, dullness, uneven skin tone.
But আমার সেই সবের কোনো চিন্তা নেই, কারণ আমার কাছে আছে Himalaya dark spot clearing turmeric face serum.
এটা ইউজ করা হয় hundred percent organically source turmeric, আর এটি না সোয়ারাসা কোল্ড প্রেসড এক্সট্রাকশন দিয়ে তৈরি, যার জন্য এর মধ্যে রয়েছে ভরপুর হলুদের গুণ, আর এতে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড আর নিয়াসিনামাইডের গুণ, যার জন্য এটি ইউজের কয়েকদিনের মধ্যেই ডার্ক স্পট কমতে শুরু করে। আর এই প্রোডাক্টটি তোমরা পেয়ে যাবে Amazon, নাইকা, ফ্লিপকার্ট আর হিমালয়ের অফিসিয়াল ওয়েবসাইট আর অ্যাপে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তাড়াতাড়ি চেক করে নাও আর পেয়ে যাও গ্রেট ডিসকাউন্ট।
এটা কি হলো?
শেষ,
A green and yellow basket. I wrote a letter to my love, and on the way I dropped it, dropped it, I dropped it, and on the way I dropped Boy, he picked it up and put it in his pocket.
এটাও তো হলো না। আমি কিচ্ছু পারছি না।
আরে mona, কি হলো? আর চারদিকে এটা কি অবস্থা করে রেখেছো? কাগজ ফেলে রেখেছো কেন?
মা জানো আমাদের স্কুলে ড্রয়িং কম্পিটিশন আছে, আর আমি একটা ড্রয়িংও ভালো করতে পারছি না।
আচ্ছা, তুমি আরেকটু প্র্যাকটিস করো, দেখবে তাহলেই পারবে।
মা সত্যি হচ্ছে না, আমি কত চেষ্টা করলাম।
তাই?
মা আমি না একটা কাজ করি, কম্পিটিশনে পার্টিসিপেট করব না।
হ্যাঁ, তাহলে তো তোমার অনেক মার্কস কাটা যাবে।
কিন্তু আমি তো ড্রয়িংই করতে পারছি না।
ঠিক আছে, তাহলে মনে হচ্ছে তোমাকে সিক্রেটটা আমার বলতেই হবে।
সিক্রেট? কি সিক্রেট?
তুমি সবসময় জানতে চাও না আমি কিভাবে এত ভালো ড্রয়িং করি?
হ্যাঁ,
সেটাই তোমাকে আজকে বলবো।
কিভাবে?
দাঁড়াও, আমি এখনই আসছি।
ঠিক আছে।
এই দেখো mona, এগুলো হচ্ছে ম্যাজিক্যাল কালার।
হ্যাঁ, ম্যাজিক্যাল ক্রেয়ন।
হুম,
বাট মা এগুলো তো নর্মাল কালারের মতোই লাগছে।
না না mona, এগুলো কোনো নর্মাল কালার না। আমি এই কালারগুলো যখনই ইউজ করি তখনই জাদু হয় আর আমার ড্রয়িং সুন্দর হয়ে যায়।
ও তাই?
হুম, আর তুমিও যদি ধৈর্য ধরে আস্তে আস্তে ড্রয়িং করো আর এই কালারগুলো দিয়ে রং ভরো, তাহলে তোমার ড্রয়িংও সুন্দর আর বিউটিফুল হয়ে যাবে।
ওয়াও!
আর তুমি কম্পিটিশন জিততেও পারো।
আচ্ছা আমি তাহলে একবার ট্রাই করি।
কিন্তু mona, খুব আস্তে আস্তে ধৈর্য ধরে আর মন দিয়ে ড্রয়িং করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
না,
ওয়াও, কি সুন্দর হলো। মা তো ঠিকই বলেছিল ওই কালারগুলো দিয়ে জাদু হয়। ও এটাও তো কি সুন্দর আঁকলাম। আমি তো মনে হয় ফার্স্ট হয়ে যাব। মাকে দেখাই। মামা
কি হলো mona?
দেখো আমি কি সুন্দর ড্রয়িং করেছি।
হ্যাঁ দেখি।
এই নাও।
ওয়াও, সত্যি তো খুব সুন্দর হয়েছে।
আরেকটা করেছি, এই দেখো এই দেখো।
দেখি ওটাও দেখি। বাহ, দারুণ তো। এভাবেই প্র্যাকটিস করতে থাকো, তাহলে তুমি ফার্স্ট হয়ে যাবে কম্পিটিশনে।
ঠিক আছে ঠিক আছে, আরো প্র্যাকটিস করি।
করো করো করো।
ম্যাম আমার হয়ে গেছে।
দেখি ruhi কেমন এঁকেছো। বাহ, আজকে তো অনেকটা ভালোই হয়েছে, খুব সুন্দর। এভাবে প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে তোমার খুব ভালো হবে। দেখি প্রিয়া তোমারটা। হুম প্রিয়া তোমারটা কিন্তু নর্মাল হয়েছে, অত ভালো হয়নি, আরো ভালো করতে হবে। সামনেই কিন্তু তোমাদের কম্পিটিশন। Okay ma'am. Ruhi, তুই তো আগে এত খারাপ ড্রয়িং করতি, তোর ড্রয়িং হঠাৎ করে এত ভালো কিভাবে হয়ে গেল?
কারণ আমার মা আমাকে ম্যাজিক্যাল কালার দিয়েছে।
হ্যাঁ, magical colours.
দাঁড়া তোকে দেখাচ্ছি। এই দেখ, এটা দিয়ে ড্রয়িং করলেই ড্রয়িং সুন্দর হয়ে যায়।
ওয়াও,
দেখ এটার মধ্যে কত কালার আছে।
এটা তো সত্যি খুব সুন্দর রে, তুই এটা অনেক যত্ন করে রাখিস।
হ্যাঁ ঠিক আছে।
নে,
চল হাত ধুয়ে আসি।
তুই আগে যা, আমি আসছি।
ঠিক। বাহ, হাত ধোয়া হয়ে গেল, এবার টিফিন খাই। আমার ম্যাজিক্যাল কালার কোথায় গেল?
কি হলো ruhi?
আমি আমার ম্যাজিক্যাল রংটা পাচ্ছি না।
হ্যাঁ কেন, এখানেই তো রেখেছিলি, ব্যাগে ভালো করে খোঁজ।
তুই দেখেছিস প্রিয়া?
আরে আমি তো তোর সাথে হাত ধুতে গেছিলাম।
আমার মা আমাকে খুব বকবে জানিস। আমাকে
হ্যাঁ তা তো ঠিক।
এখন কি করবো আমি?
ruhi, মনে হয় ক্লাসেরই কেউ চুরি করেছে,
হ্যাঁ কে নিল?
যখন আমরা হাত ধুতে গেছিলাম তখন।
এখন আমি কি করবো?
আমার বোর্ড
ঠিক আছে ঠিক আছে, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ রীতা, আর বলিস না, আমারও তো একই অবস্থা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শোন না, তোর সাথে একটু পরে কথা বলছি বুঝলি। হ্যাঁ ঠিক আছে, এখন রাখছি। কি হয়েছে mona?
মা, আমার ম্যাজিক্যাল রং চুরি হয়ে গেছে।
ও, তাই এই জন্য এত কানতে হবে? চুরি হয়েছে হয়েছে।
আরে মা, ওটা ম্যাজিক্যাল রং বাক্স ছিল।
আরে mona, ওটা ম্যাজিক্যাল ক্রেয়ন্স ছিল না, ওটা নর্মাল ক্রেয়ন্সই ছিল।
হ্যাঁ,
হ্যাঁ mona.
নর্মাল রং ছিল?
হুম,
না, তুমি যা বললে ওটা ম্যাজিক্যাল রং ছিল। আর আমি যখন ওটা দিয়ে রং করতাম ড্রয়িং কি সুন্দর হতো।
না mona, তোমার ড্রয়িংই ভালো হচ্ছিল, কারণ তুমি কনসেন্ট্রেট করে আর মন দিয়ে ড্রয়িং করছিলে। ম্যাজিক্যাল রং টং কিচ্ছু হয় না। কেউ ওটা নিয়েছে নিয়ে নে, আমরা নতুন একটা কিনে নিয়ে আসবো।
কি সত্যি মা?
ট্যালেন্ট রঙে ছিল না, ট্যালেন্ট তোমার মধ্যেই আছে, বুঝলে? তোমার ম্যাজিক্যাল কালারের কোনো দরকার নেই, তুমি এমনিতেই ভালো ড্রয়িং করতে পারো।
সত্যি?
হ্যাঁ, ট্রাই করে দেখো। কিন্তু mona, এবারও কিন্তু আগের মতোই অনেক পরিশ্রম করতে হবে আর কনসেন্ট্রেট করে খুব ভালো করে ড্রয়িং করবে, ঠিক আছে?
ওকে মা।
ঠিক আছে। ruhi, আজকে তো আমাদের ড্রয়িং কম্পিটিশন, তুই ভালো করে প্র্যাকটিস করেছিস তো?
হ্যাঁ, প্র্যাকটিস তো আমাকে করতেই হতো, কিন্তু আমার কাছে তো ম্যাজিক্যাল কালার নেই।
হ্যাঁ তাও ঠিক, আজকে তো আমি জিতবো।
হ্যাঁ, তুই তো এমনিই ভালো ড্রয়িং করিস।
হ্যাঁ তা তো আমি করি। তো বাচ্চারা তোমরা রেডি তো?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম। এই নাও paper. So let's start. Three, two, one and go. ভালো করে করো।
ম্যাম আমার হয়ে গেছে।
Good Ruhi. Ma'am আমারও হয়ে গেছে। Very good Priya. আমি তো আজকে দারুণ ড্রয়িং করেছি।
আমিও।
ঠিক আছে, কালই দেখা যাবে, কাল আমাদের রেজাল্ট আছে। চল এখন বাড়ি যাই।
Okay bye.
Good morning students. Good morning ma'am.
Good morning ma'am.
Ruhi, তুমি তো দারুণ এঁকেছো। আর প্রিয়া, তোমার কি হলো? তোমার ড্রয়িং সবার লাস্টে কনসিডার করা হয়েছে। তো আজকের উইনার হলো ruhi, আর ফাইনাল রেজাল্টের সাথে তোমার টেন মার্কস যোগ করে দেওয়া হবে, ঠিক আছে?
ইয়ে, আমি ফার্স্ট হয়ে গেছি।
ruhi, তোর কাছে তো ম্যাজিক্যাল কালারও ছিল না, তোর ড্রয়িং এত সুন্দর হলো কিভাবে?
আরে ওটা তো নর্মাল রঙই ছিল।
হ্যাঁ, নর্মাল কালার?
আমার মা আমার মন রাখার জন্য বলেছিল যে ওগুলো ম্যাজিক্যাল রং। আসল ট্যালেন্ট তো আমার মধ্যেই ছিল, ম্যাজিক্যাল রং বলে কিচ্ছু হয় না।
জানিস ruhi, তোর ওই ম্যাজিক্যাল কালার বক্সটা আমি চুরি করেছিলাম।
হ্যাঁ, তুই চুরি করেছিস?
যাতে আমি ফার্স্ট হয়ে যাই ওই জন্য।
দেখলি কি হলো, তুই ম্যাজিক্যাল রঙের উপরে ডিপেন্ড হয়ে প্র্যাকটিসই করিসনি, এই জন্যেই লাস্ট হয়েছিস।
হুম, হ্যাঁ ruhi, আমি বুঝেছি, আসল ট্যালেন্ট আমাদের মধ্যেই থাকে, যা magic দেখাতে পারে।
হুম,
সরি ruhi, এই নে তোর magic বক্সটা।
Thank you.
Sorry.
ঠিক আছে, আজকে আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।